নহে সমাপ্ত কর্মদে অবসর কথা বিশ্রামে উজ্জ্বল হয়ে পটেনি আজ সুবিমল জ্যোতি তুগি নহে নাহে সমাপ্ত কর্ম হে এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কোবারতা এখনো অগণিত জনতা কোরআনের পায়নি তো এখন এখনো নিরন্ন মানুষের হাহাকার এখনো শশীতের সুতি প্রচিৎকার এখনো নিরন্ন মানুষের হাহাকার এখনো সশিতে সুতি ভ্রচিতকার আ তাই ভান্তে হবে ভান্তে হবে মিতার ভিতে সমাজে সমাপ্ত কর্মীর অবসুর কথা বিশ্রামে তু জল পটে পটেনি আজ জ্যোতি তুহিদের নাহে সমাপ্ত কর্মীর হে হে এখনো যায় ধ্বংসের নমুনা এখনো অসংখ্য রেখে যাই ধ্বংসের নমুনা এখনো সমতা আসেনি সমাজে এখনো দুঃখের দিন মরে ঘরে বাজে এখনো সমতা আসেনি সমাজে এখনো দুঃখের দিন ঘরে ঘরে বাজে তাই জগতে হবে যাতে হবে আনতে হবে এক সমাজে নহে সমাপ্ত কর্ম মদের অবসুর কথা বিশ্রামের সুবিমল তো দিদে নহে সমাপ্ত কর্ম মদের অবসুর কথা বিশ্রামের উজ্জ্বল হয়ে নিয়া আজ সুবিমল জ্যোতি তেব নহি সমাপ্ত মা